আমি নিজেকে অভিনেত্রী হিসেবে পরিচয় দিতে বেশি স্বাচ্ছন্দ্য বোধ করি এবং সব সময় বলি আমার যে কোনো বক্তৃতায় বা ইন্টারভিউ নিতে গেলে যে সব থেকে মিডিয়াতে কাছে যারা তারা হচ্ছে সাংবাদিকরা আমার আমি ব্যক্তিগত মতামত ডাক্তার যেমন রোগী দেখতে চলে যায় রোগীর বিপদে বা অবস্থায় আমার যে কোনো ভালোতে মন্দতে তারা আমার পাশে থাকে সেই রকমই ছুটে যায় আমার এটা আমার জন্য অনেক বড় পাওয়া তাদের প্রতি কৃতজ্ঞতা জানাচ্ছি এত হিউজ উপস্থিতি সবসময় দেখি এটা খুবই আনন্দের এবং মধ্যবিত্তের পাশে থাকার একটা নয় তো প্রথমত যেটা বলবো যে আমরা তো আসলে সবাই মধ্যবিত্ত আমরা যদি এই যে আমরা ছোট করে যে আয়োজনটা করেছি এখানেও মধ্যবিত্তের ছাপ আছে তা না হলে আমরা সেটা করতাম

তাদেরকে আসলে এই জার্নিটাই শক্তিশালী করে তো আমরা প্রত্যেকটা সিনে সিনে স্ট্রাগল করেছি আমরা প্রত্যেকটা লোকেশনে যে স্ট্রাগল করেছি এই তামিল ভাই জানি আর অনেক লম্বা আমরা যারা কলাকুশলী বা আর্টিস্ট তার সঙ্গে সংশ্লিষ্ট হয়েছি কাজের শুরুতে সেই থেকে এই পর্যন্ত আমরাও কিন্তু তার সাথে সাথে স্ট্রাগল করে গেছি শুটিং শেষ হওয়া পর্যন্ত যেটা আমি যে আমরা মধ্যবিত্তের এত বড় অংশ হয়ে আছি আর সব থেকে বড় কথা কি সেই করোনা থেকে শুরু করে এই পর্যন্ত দেশের অবস্থাই তো নরমরে পারিপার্শ্বিক পরিস্থিতি তো নরমরে মৌলিক চাহিদা জায়গা গুলাই নড়বড়ে তারপরে তো আসে বিনোদন তো সেইখানে আছে হচ্ছে আমাদের চলচ্চিত্র যে কারণে চলচ্চিত্র অঙ্গনে কিন্তু চরম ভাটা তার মাঝখানেও যে সাহস নিয়ে তানবির ভাইদের মতো মানুষেরা এই চলচ্চিত্র নিয়ে গিয়ে আসে সবার সামনে এটা তাদেরকে বাহবা দেওয়া ছাড়া আসলে আর কোনো সুযোগ নেই তারপর বলবো যে দেশের এই যে পাঁচ তারিখ পাঁচই অগস্ট একরকম আমরা নতুন করে একটা দেশ পেয়েছি বা যাই হোক একটা আনন্দের বিষয় কিন্তু তো সেইখানে আমরা যখন নতুন চলচ্চিত্রের আবির্ভাব হয়েছে আমরা দেখিনি খুব একটা যে দর্শক হল পর্যন্ত গেছে বেশ কিছু চলচ্চিত্রের এরকম পরিস্থিতি দেখেছি অনেক ভালো ভালো চলচ্চিত্রের এরকম পরিস্থিতি দেখেছি অনেক বড় বাজেটের ছবিতেও আমরা দেখেছি হল ফাটা দর্শক নেই কিন্তু আমার কথা হচ্ছে যে মানে পৃথিবীতে মা যেমন শিশু জন্ম দেওয়া বস্ত্র রাখেন না চলতেই থাকে চলমান প্রক্রিয়া ক্রিয়েটিভ মানুষরা তাদের ক্রিয়েটিভিটিকে এভাবেই সামনে আনে সেটা যে পরিস্থিতি হোক না কেন তো আমাদের উদ্দেশ্য হবে একটাই সাংবাদিক যারা আছেন তাদের কাছে অনুরোধ আপনারা সবসময় এটাই করেন মানুষের কাজ পর্যন্ত নিয়ে যাওয়ার দায়িত্ব তো আপনাদের তারা হয়তো একটা চলচ্চিত্র নির্মাণ করে একটা চলচ্চিত্র নিয়ে মানুষের সামনে যেতে চায় কিন্তু সেটার প্রধান সহযোগিতা সাংবাদিকরা তো সেই জায়গাটাতে সেই জায়গাটাতে আপনারা আপনাদের মত করে চেষ্টা করে যাবেন আমাদের পাশে থাকবেন মন্ত্রভিত্তির পাশে থাকবেন এটা সব সময়ই আমার প্রত্যাশা আরেকটা বিষয় বলি এই চলচ্চিত্রে আমরা ওভারবালিক ভাই কিছুক্ষণ আগে বলেছেন যে হিরো হিরোইন হ্যাঁ আসলে বর্তমানে গল্পের যে ধারা তাতে আসলে হিরো হিরোইন বলতে তেমন কিছু নেই মানে চরিত্র অভিনেতা সবাই গোপিত এবং সেটা বরাবরই একজন অভিনেতার মানে খুবই কাল একদম মৃত্যুর একদিন পর্যন্ত থাকে কিন্তু একজন নায়ক কিংবা নায়িকা যদি বলি সেই প্যাসে যদি আমরা পড়ে যাই তাহলে সেটা খুবই একটা সীমিত সময়ের মধ্যেই থাকে তো আমরা চরিত্র অভিনয়টা যে চরিত্রের পাব চরিত্রকে পাবো না কেন সেই চরিত্রের রূপায়ন করার চেষ্টা করব সেখানে আমাদের আপ্রাণ চেষ্টা থাকবে এবং সভাপতি শুভ কামনা রাখছি মৃত্যু জন্য দোয়া রাখবেন আপনারা সাথে থাকবেন আমরা যেন মৃত্যবিত নিয়ে সব কাছাকাছি যেতে পারি সব মধ্যবিত্তের ভিত্তকে পর্যন্ত আনতে পারি এতটুকু যেন আমাদের প্রাপ্তির খাতায় আহ যুক্ত হয় সেই শুভকাম কামনা আপনারা